মানব ইতিহাসের প্রতিটি যুদ্ধ ও সংঘর্ষের এক ভয়াবহ দিক হল নারী ও শিশুদের দুর্দশা। আমেরিকার আদিবাসী গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম ছিল অ্যাপাচি, যারা নিজেদের স্বাধীনতা রক্ষার জন্য ইউরোপীয় উপনিবেশবাদী এবং অন্যান্য প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হয়েছিল। কিন্তু এই যুদ্ধের মাঝে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয়েছে বন্দী হওয়া নারীদের। তারা শুধু শারীরিক নির্যাতন নয়, মানসিক এবং সামাজিক নিপীড়নের শিকার হয়েছিলেন। আজ আমরা জানব কিভাবে অ্যাপাচি সংঘর্ষে বন্দী হওয়া নারীদের ভাগ্য নির্ধারিত হয়েছিল। অ্যাপাচিরা ছিল যোদ্ধা জাতি, যারা মূলত বর্তমান আমেরিকার দক্ষিণ পশ্চিম অংশে বসবাস করত। তাদের সংঘর্ষের প্রধান কারণ ছিল জমি, সম্পদ এবং প্রতিশোধ। যখন তারা প্রতিদ্বন্দ্বী উপজাতি বা ইউরোপীয় উপনিবেশবাদীদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতো, তখন তারা পরাজিত শত্রুদের মধ্যে নারী ও শিশুদের বন্দী করে নিয়ে যেত। এই বন্দি গ্রহণ ছিল যুদ্ধের একটি প্রচলিত কৌশল। তারা সাধারণত পুরুষদের হত্যা করত, কিন্তু নারীদের জীবিত রেখে বিভিন্ন কাজে ব্যবহার করত। অ্যাপাচি বন্দী নারীদের বিভিন্নভাবে ব্যবহার করত। তাদের ভাগ্য নির্ভর করত যোদ্ধাদের ইচ্ছার উপর। বন্দী নারীদের অনেকেই দাসী হিসেবে বিক্রি করা হতো, কখনো তাদের অন্য উপজাতির কাছে বিনিময় করা হতো, আবার কখনো ইউরোপীয় বণিকদের কাছে। দাসত্বের জীবন ছিল অত্যন্ত কষ্টকর। তারা কঠোর পরিশ্রম করতে বাধ্য হতো, শারীরিক নির্যাতনের শিকার হতো এবং অমানবিক আচরণ সহ্য করত। অনেক নারীকে অ্যাপাচি যোদ্ধারা নিজেদের স্ত্রী বানিয়ে নিত, তবে এটি ছিল জোরপূর্বক এবং তাদের ইচ্ছার বিরুদ্ধে। অনেক সময় এই নারীদের শুধু সন্তান উৎপাদনের মাধ্যম হিসেবে দেখা হতো। যৌন নির্যাতন একটি সাধারণ ঘটনা এবং বন্দী নারীরা প্রায়ই মানসিক ও শারীরিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ত। অ্যাপাচিরা অনেক সময় বন্দী নারীদের নিজেদের সংস্কৃতিতে একীভূত করার চেষ্টা করত। শিশুদের বিশেষভাবে অ্যাপাচি সংস্কৃতি গ্রহণে বাধ্য করা হতো, যাতে তারা নিজেদের পুরনো পরিচয় ভুলে যায়। বন্দী নারীদের ধীরে ধীরে অ্যাপাচি জীবনে অভ্যস্ত হতে বাধ্য করা হতো। যখন ইউরোপীয় উপনিবেশবাদীরা অ্যাপাচি যুদ্ধের শিকার নারীদের উদ্ধার করার চেষ্টা করত, তখন বিষয়টি আরও জটিল হয়ে উঠত। কিছু বন্দী নারী এত বছর ধরে অ্যাপাচিদের সাথে থেকেছিল যে তারা নিজেদের পুরনো পরিবার ও সমাজে ফিরে যেতে চাইত না। অনেকে ফিরে গেলেও সামাজিকভাবে গ্রহণযোগ্যতা পায়নি এবং তাদের অন্যদের দ্বারা কুলুষিত বলে বিবেচনা করা হতো। অনেক বন্দী নারী কখনো মুক্তি পায়নি এবং আজীবন দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থেকেছে। কেউ কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করত, কিন্তু ধরা পড়লে নির্মম শাস্তির মুখোমুখি হতো। আবার কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নিত, কারণ বন্দিত্বের জীবন তাদের জন্য সহ্যসীমার বাইরে চলে যেত। অ্যাপাচি যুদ্ধের ইতিহাস শুধু বীরত্বের কাহিনী নয়, বরং এটি এক শোকাবহ অধ্যায় বটে, যেখানে নারীরা সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেছে। বন্দী নারীদের দুর্ভোগ কেবল যুদ্ধের নির্মম বাস্তবতাই তুলে ধরে না, বরং এটি মানবজাতির ইতিহাসের এক অন্ধকার দিককেও উন্মোচন করে।
এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা যেন ভবিষ্যতে যুদ্ধ ও সংঘাতের ভয়াবহতা সম্পর্কে সচেতন হতে পারি এবং নারীদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করার জন্য সচেষ্ট হই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।